আসসালামু আলাইকুম, এডিএস ফ্যাশন থেকে আমি ম্যানেজিং ডিরেক্টর আব্দুল্লাহ মামুন। তো আমি দীর্ঘদিন ধরে ক্লথিং আইটেম নিয়ে বিজনেস করি। তো বিজনেসের হচ্ছে মেন একটা বিষয় হিসাব নিকাশ। তো হিসাব নিকাশ যদি খাতা কলমে করতে হয় সেক্ষেত্রে দেখা যায় আমার ব্যবসায় আমি যে টাইম দিচ্ছি মার্কেটিং দেন সেলসের জন্য, তো হিসাবে কিন্তু তার থেকে বেশি সময় বা এটা ক্যালকুলেশন করতে কিন্তু অনেক টাইম লেগে যায় যে আমার ব্যবসা এখন কত মূলধন আছে, আমি কত টাকা আজকে প্রফিট করলাম বা কত সেল করলাম। তো এটা একটা সো টাফ, সবকিছু অ্যাকুরেট ভাবে হিসাব রাখা। তো এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়ে থাকি আমরা একটা সফটওয়্যার নেব। তো মার্কেট অ্যানালাইসিস করে সব থেকে রিজনেবল প্রাইজে আমরা একটা সফটওয়্যার পাই, সফট ঘর। তো সফটওয়্যারটা আমার চোখের সামনে এখনই আছে, সফট ঘর। তো আমি কিন্তু চাইলে এখন আমি গত এক বছরের সফটওয়্যারটা নিয়েছি, দেন রিনিউ করেছি আবার নতুন করে, যেহেতু সার্ভিস টাইম ভালো পেয়েছি। তো গত এক বছরের হিসাব আমি কিন্তু এক ক্লিকে দেখতে পারতেছি আমি কত টাকা লাভ করছি, কত টাকা লস করছি। আর দেন হচ্ছে আমার স্টকে কত টাকা আছে, স্টক ম্যানেজমেন্ট, দেন হচ্ছে আরো অন্যান্য যে ব্যাপার স্যাপার থাকে, প্রোডাক্ট সেল অ্যান্ড হচ্ছে এটার ইনভয়েস, তারপর হচ্ছে বারকোড প্রিন্ট সহ সকল ধরনের কিন্তু যত সার্ভিস মানে প্রয়োজন হয় একটা অনলাইন বা অফলাইন বা একটা বিজনেসের জন্য, তো ইনশাল্লাহ সব ধরনের সার্ভিস আমি এই সফটওয়্যার থেকে পাচ্ছি। তো আমি দিনে কত টাকা সেল করতেছি, এই সেল থেকে কত প্রফিট হচ্ছে, দেন হচ্ছে আমি আমার কাছে সাপ্লায়ার কত টাকা পাবে, সাপ্লায়ার থেকে কত টাকার মাল নিচ্ছি, A to Z সকল ধরনের বিষয় কিন্তু খুব সুন্দরভাবে আমি এই সফটওয়্যারের মাধ্যমে দেখতে পারি, দেন হচ্ছে ম্যানেজমেন্ট করতে পারি। তো এর ফলে আমি মনে করি আমার অফিসের যে টাইম ওয়েস্ট হতো হিসাব নিকাশের জন্য, সেই টাইম ওয়েস্টটা এখন আর হচ্ছে না। তো আপনারা যদি কেউ ইচ্ছুক থাকেন যে ধরনের সার্ভিস নেবেন, তো আমি বলতে পারি সফটওয়্যার থেকে নিতে পারেন। তাদের সার্ভিস দেন হচ্ছে ব্যবহার আমি অনেক ভালো পেয়েছি, বা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী সফটওয়্যার বিভিন্ন কাস্টমাইজেশনের একটা ব্যাপার স্যাপারও তারা করে দিয়ে থাকে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।